ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। শান্তি মোরা পেলাম না জি, শান্তি মোরা পেলাম না জি, ধুলি ধরার পর। জোরে বলুন, নারে তাকবীর, নারে তাকবীর। শান্তি মোরা পেলাম না জি, ধুলি ধরার পর, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পিছনের মানুষগুলো আওয়াজ তো দেয় না, ঘুমিয়ে পড়লো নাকি? জোরে বলো সুবহানাল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। রোম পারস্য ইরাকে গে, রোম পারস্য ইরাকে দিন দাওয়াত পৌঁছিলেন তোমার নূরের ওসিলায়, তোমার নূরের ওসিলায় দুনিয়াতে যেন আলো হয়। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। ওই নূরের, ওই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। তোমার সাথে সাহাবাগা, জোরে বলো সুবহানাল্লাহ, তোমার সাথে সাহাবাগা বিজয় করলো পাক্কা বাগা, তোমার নূরের ওসিলায় দুনিয়াতে যেন আলো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপ জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নূরের ওসিলাতে ঘুচল অন্ধকার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার, ওই মদিনার বাদশা তুমি নবী সরোয়ার। আল্লাহ বুখারী শরীফের হাদিস, রাওয়াহু মুসলিম, রাওয়াহুল বুখারী মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রাসূল বলেছেন আওয়ালাদিন সলিহিন ইয়াদউলা। জোরে বলো সুবহানাল্লাহ। নেক সন্তান, নেক সন্তান হতে হবে, আর আমার কাছে হাত পাততে হবে, সারা দুনিয়ার লোক না নিয়ে গেলেও হবে। বললে কোথায় বলেছে বলো? আল্লাহ রসুল বলে একবার বুখারীটা একবার খোলো, বুখারীটা একবার খোলো। ইদা মাতাল ইনসানি ইনকাত আনু আমালুহু ইল্লা মিন সালাসাতিন আও মিন সাদাকাতিল জারিয়াতিন আও ইলমুন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, মুত্তাফাকুন আলাই, রাওয়াহুল বুখারী রাওয়াহু মুসলিম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু বুঝেছেন না? বুঝি সুবহানাল্লাহ ঝেড়ে দিলেন, একটু বোঝেন। ও মুসলমানেরা, ও জ্ঞানীজনা, সুধী মানুষেরা, ও আল্লাহওয়ালা বন্ধুরা, বিশ্বনবী সোনার জামানে বলে দিচ্ছেন ইদা মাতাল ইনসান ইনকাদানু আমালুহু ইল্লা মিন সালাসাতিন। মানুষ চলে যাবার পরে, মানুষ মৃত্যু হওয়ার পরে যা সে করত, কৃত কাজ যা করত, সমস্ত আমলটা বন্ধ হয়ে যাবে। তিনটে দরজা খোলা হবে। কটা দরজা খোলা হবে? এই কটা দরজা খোলা হবে? তিনটি দরজা খোলা হবে। একটা দরজা খোলা থাকে সদকাতিল জারিয়াতিন, সদগায়ে জারিয়া। দ্বিতীয় দরজা খোলা থাকবে ইলমুন ইউনতাফাউ বিহি, নেক জ্ঞান, যে সৎ জ্ঞান, যে জ্ঞান আপনি করে চলে গেছেন, অন্যকে শিখিয়ে দিয়ে গেছেন। বিশ্বনবী সোনার জবানে বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম ব্যক্তি সে যে নাকি নিজে কোরআন শেখে এবং শিখায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শেখে এবং শিখায়। তাহলে শিক্ষা যেটা আপনি দিয়েছেন, কবরে চলে গেছেন, এই শিক্ষা দেওয়াটাও আপনার সদকায়ে জারিয়ার খাতায় হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার আমার পয়েন্ট, আওয়ালাদিন সলিহিন।
ইয়াদউলা। বিশ্বনবী জানান নেক সন্তান হবে, ওহ নেক সন্তান হবে। নিজে সবাই কবর দিয়ে চলে গেছে, দুলাভাই চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, পাড়া প্রতিবেশী আপনজন চলে গেছে, খাই খাবার সব হয়ে গেছে, আপনার সব কিছু হয়ে গেছে, এ কিন্তু বাপের কবর থেকে সরে, জোরে বলো না। সবাই জোর করে ডাকাডাকি করে, কবরের ওই মাচান কিন্তু ছাড়ে না। আর মনে মনে বলছে, রব্বানা, আয় আমার প্রভু রব্বানা, এই রব্বে জুল হাকিম গো, আমার আব্বা আমার সব ভালো জামা কিনে দিয়েছে, আমার আব্বা আমার জ্ঞান শিখিয়েছে, আমার আব্বা আমার স্কুলে নিয়ে গেছে, আমার আব্বা আমাকে পড়তে নিয়ে গেছে, আমার আব্বা আমাকে জীবনে সবকিছু কাজ করিয়েছে, অন্য কেউ করিনি, অন্য কেউ চোখ রাঙালে আমার আব্বা আমার ওপরে ঢাল হয়েছিল, অন্য কেউ ছিল না। তাই আমার আব্বার কাছে সবাই চলে গেছে, আমি কোনোদিন যাব না। আর হাত পেতে বলেছে, এই রাব্বি আল্লাহ গো, ছোট যখন আমি ছিলাম আমাকে মানুষ করেছে, আমি যখন দেড় দু বছর ছিলাম আপনি নিজে না ঘুমিয়ে আমাকে ঘুমিয়েছে, নিজে না পড়ে আমাকে পড়িয়েছে, নিজে না খাইয়ে আমাকে খাইয়েছে, নিজে না কষ্ট পেয়ে আমাকে সুক্ষিত করেছে, অন্য কেউ করে না। আমার আব্বাকে কেমন করে আমি ভুলবো রব্বানা তুমি বলে দাও না। তাই আল্লাহ আমি দোয়া চাচ্ছি, সবাই চলে গেছে, আমি আমি যাব না, আমি এখন দোয়া চাই তোমার কাছে। আল্লাহ তুমি কোরআনে বলেছো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জোরে বলুন সুবহানাল্লাহ। আয় আল্লাহ, তখন আমার ছোটবেলায় মানুষ করেছিল, ছোটবেলায় আমার লালন পালন করেছে। আয় আল্লাহ, দুমুটো দুমুটো মাটি দিয়েছি, মিনা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আয় আল্লাহ, দুমুটো দুমুটো মাটি দিয়েছি, আয় আল্লাহ ফিরে যাওয়ার ছিল ফিরে গেছে, আবার আগে তুমি তুলবে। এর অর্থ হলো আয় আল্লাহ, আমার আব্বাটা যেমন আমাকে লালন পালন করেছে, আমার আব্বা কবরে দিয়ে দিলাম, তিনটি তিনটি কাপড় আমি কেটে দিয়ে দিয়েছি, অন্য কোনো জামা দিতে পারিনি, অন্য কোনো মূল্যবান জিনিস দিতে পারিনি, সোনা গয়না দিতে পারিনি, সাদা কাপড় দিয়েছিলাম। আব্বার ইচ্ছা ছিল, আব্বার মনোকামনা ছিল, আল্লাহ আমার আব্বা তাই পছন্দ করে শুয়ে গেছে। আমি তোমার হতভাগা তার সন্তান, দুটো হাত পেতেছি, রব্বানা আয় আল্লাহ, আমার আব্বার কবরে আযাব দিও না। আমার আল্লাহ ফারিস্তাকে ডেকে বলবে, ও ফারিস্তারা শোন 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 শোন, সবাই দুনিয়ায় ওর চলে গেছে, ছেলেটা চলে গেছে, সন্তান চলে গেছে, নাতি পোতা পৃথিবীর সবাই চলে গেছে, ওর সন্তান আমার বিশ্ব নবীর কথা শুনে আওয়ালাদিন সালিহিন ইয়াদুল্লাহ, সন্তান যখন হবে আল্লাহ আল্লাহ বলে ডাকবে, তখন ওই আব্বার কবরে আযাব পৌঁছাবে না। আমার বিশ্ব নবী যখন অর্ডার দিয়েছে, আই ফারিস্তারা, আমার বান্দা যদি ভুল করে থাকে, আমি আল্লাহ অর্ডার দিলাম কবরে যেন আমার আব্বার কবরে আযাব না যায়। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবরটা জান্নাতের টুকরা করে দেবে, একদম দেরি হবে না। ও বাবাজিরা, সোনার চাঁদ মানিক ভাইরা, আমার সুধী মানুষেরা, জ্ঞানীজনেরা, সোনামণি মা বোনেরা, একবার দোয়া চাইতে পেরেছি বাবা? এই তাড়াহুড়ো কর, হু হু কর, আরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, হাতা গোটাচ্ছে। আবার কিছু কিছু আমার বন্ধুরা দেখা যায় যত বুদ্ধি ওই কবরস্থানে, যত বুদ্ধিওয়ালা বুদ্ধিমান কবরস্থান, ওকে বল ঘুরিয়ে বলো, এই তুই বলতো দেখি, এর মানে বলতো দেখি, ও আর বলতে পারবে না। কিন্তু ওখানে আপনাকে বোঝাবে এরাম না এরাম, ওরাম না এরাম, একটা আতালি বাঁশ নিয়ে তাও ঝগড়া। আরে বাবা, আতালি বাঁশ কি ফেরস্তা তো দেখবে না কবরে কাজে আসবে? তোমার এত মাথা কেন গরম বাবা? ওখানে তো তোমার অত মাথা গরম হওয়ার কথা না। জীবনটা কিভাবে তোমাকে তৈরি করেছে, কি শাড়ি দিলে, কি আতালি দিলে, কি বাঁশ দিলে, হ্যাঁ এটা দেখবে আল্লাহ? এই কথা বলুন, দেখবে? এ তো দেখবে না বাবা। দেখবে কি আমাল, দেখবে কি আখলাকিয়াত, দেখবে কি মানসিকতা, দেখবে কি তোমার সততা, দেখবে কি তোমার ঈমান, শিরিক মুক্ত ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য কিছু দেখবে না। তাই আমি আপনাদের খেদমতে বলছি, সঙ্গে সঙ্গে ছেলে যখন হবে ওই রকম দোয়া চাইবে, কাউকে বলার দরকার নেই, কেউ আসুক চাই না আসুক, আপনি একলা বলবেন। যখন আপনি একলা টুক করে বলবেন, যেটা একলা বলতে পারবেন সেটা অন্য কেউ সাথে থাকলে বলতে পারবে? জোরে বলো না। গ্রামের সব মানুষকে আপনি দাওয়াত দিয়ে নিয়ে গেছেন, আপনার মনের ভিতরে যে জ্বালা, যে আলোড়ন, সেটা কিন্তু বহির্প্রকাশ করতে পারবে না। তাই রাসূলুল্লাহ বলেছেন, আওয়ালাদিন সলিহিন।
ইয়াদুলা, তোর বাপ তোর জন্য ভেবেছে, তোর জন্য ফর্সা চামড়া কালো কিটকিটে করেছে, অন্য কারোর জন্য করিনি। তুই সন্তান, তুই বাপের কাছে তুই যা। সারা গ্রামের মানুষের, ভাড়াটিয়ার মানুষের ওর দোয়া, ওর চোখের পানি, কাজ করব কি করব না আল্লাহ আমি জানি। তোর পানি নাকের ডোগার আসার আগ পর্যন্ত, কবরের ওই মাটির পড়ার আগ পর্যন্ত আমি আল্লাহ অপেক্ষা করতে থাকি। দেখ ফারিস্তারা, ওর বান্দা, আমার বান্দা ওর বাপের জন্য সন্তান হয়ে একবার হাত পেতেছে আর কেঁদেছে, চোখের পানিটা ফেলেছে। এ আমার রহমতের চাদর নিয়ে যা, কবরে জান্নাতের পোশাক পরিয়ে দে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আজকে আমাদের এ কে কাটছে গো? কাপন কে কাটে? কাপন কাটছে কে? হাজী সাহেব, গ্রামের মোল সাহেব, ইমাম সাহেব হেঁকে দাও। ইমাম সাহেবের হাঁকার জন্য ডিউটি তো এবার কাটবে কিনা তাও ইমাম সাহেব। কেন? সারাটা জীবন তোমার জামা কিনে দিয়েছে, তোমার স্কুলে নিয়ে গেছে, তোমার হাটে নিয়ে গেছে, তুমি কি জামা পছন্দ করো, তোমার পছন্দ যাতে খুব ভালো হয় সঙ্গে করে নিয়ে গেছে, সাইকেল করে, গাড়ি করে, বাইক করে, দোকানে, স্ট্যান্ডার্ড দোকানে, শপিং মহলে, বাবু কোনটা পছন্দ বল। ওহ, তুমি সে জামা পরে শ্বশুর বাড়ি, বিয়ে বাড়ি, কত বাড়ি তুমি গেছো, আর আজকে তোমার আব্বাকে জনম জনমের মতো বাড়ি ঠেলে দিচ্ছ, আর ওই ভাড়াটিয়া মোল সাহেবের কাঁচি দিয়ে কাপড় কাটা। হাই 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 মুসলমান, আজকে কেন হচ্ছে তোমার পেরেশান? একবার বোঝো, একবার বোঝো। তাই আমরা আল্লাহ নবী বললেন না, সারা জীবন যখন তোমার বাপ আর মা তোমার জামা কিনে দিয়েছে, তোমার পছন্দকে সে বুকে আঁকড়ে ধরে রেখেছে, তুমি কি একবার কাপড়টা কাটা শিখলে না? কাঁচির আগা যখন তুমি যখন কাফন কাটবে, কামিজটা বার করবে, যখন ইজারটা বার করবে, যখন তিনটে কাফন বার করবে, মায়ের উড়নি বার করবে, তখন সঙ্গে সঙ্গে তোমার মনটা এই কথা বলবে, হাই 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 হাই, এত সুন্দর আমার আব্বা, এত সুন্দর আমার আব্বা, এত সুন্দর আমার আব্বার চরিত্র, এত সব আমার আব্বার সুনাম, নাম ধাম, মাল মাত্তা সব ছিল, তারপরেও একটা দামি কাফন তোমার কপালে জুটলো না। আব্বা আব্বা আব্বা, তোমার সাদা কাফনটাই তোমার পছন্দ হলো, কোনো রঙিন কাপড় না। ঠিক আছে, তোমার যখন এটা পছন্দ, তা আমি সন্তান হয়ে বলছি, যাও, তোমার আমি কাঁচি দিয়ে এই সাদা কাপড়টাই আমি কেটে দিলাম। এই করে করে তিনখান কাপড় যখন কেটেছে, কাঁচি চালাবে, এমন সময় ডুগরে আপনার ওই যে গরম পানিটা চোখের ভিতর থেকে গড়িয়ে ঠস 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 করে দাড়ি ভিজে আপনাকে পড়ে গেল কাফনের উপরে। ওই ভিজাওয়ালা কাফনটি যখন আপনার আব্বার গায়ে পড়বে, আপনার এই সুমন হাতটা আব্বার গায়ে যখন গোসল করাবে, সুন্দর করে গোসল করাবে, আর তোমার মনে হবে আব্বা আব্বা তুমি চলে যাচ্ছ তো যাও, কিন্তু আব্বা আমি সন্তান, আমি তোমার কিছুই দিতে পারিনি, একটু ভালো করে গোসল করিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে হাতটা আব্বার গায়ে যখন লাগবে, ওই ঠান্ডা শরীরটা আর তোমার গরম হাতটা, তখন সুন্দর করে হাতটা তুমি আব্বার গায়ে ঠেকাবে, একদম জোরে জোরে করবে না। না, যদি জোরে করি আমার আব্বার হয়তো কষ্ট হতে পারে। কেন জন্য না শুধু মানুষেরা, আমরা আল্লাহ বলা বন্ধুরা, এই গোসল যখন তুমি করাবে, হাতে পানি দেবে, ডান দিকে পানি দেবে, বাম দিকে পানি দেবে, কুল পানি দেবে, সমস্ত স্নান গোসল তখন যখন করাবে, তখন এই কথা তোমার ভেতরে আলোড়ন সৃষ্টি হবে। আর ঠাস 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 করে গরম পানিটা গড়িয়ে গড়িয়ে তোমার দাড়িটা ভিজে গিয়ে ওই আব্বার মৃত লাশের উপরে পড়বে না, পড়বে না? জোরে বলো। যখন পড়বে তখন তোমার আমার আমার আল্লাহ বলে, এই ফেরেশতারা দেখ, সারা জীবন ওকে গোসল করিয়েছে ছেলের, সারা জীবন ওর পায়খানা পরিষ্কার করিয়েছে, পেশাব পরিষ্কার করিয়েছে, জামা পরিয়েছে, জামা কেচে দিয়েছে, সব কিছু করেছে। আজকে নেককার সন্তান হয়ে ওয়ালাদিন সলিহিনের খাতায় আমার বিশ্বনবীর কথা অনুযায়ী বিশ্বাস করে ছেলে অন্য কারোর হেলা করিনি, ইমাম সাহেবের কাছে দেয়নি, পাড়াতে ভাড়াটিয়ার কোনো লোকের হাওলা করিনি, নিজের সম্পাদকে নিজে গোসল দিচ্ছে, আর সেই পানিটা ওই বাপের কাছে পড়ে গেছে। এই ফারিস্তারা ওই বাপের লাশের উপরে সন্তানের পানিটা কেন পড়লো? ওই লাশ যেন কবরে কোনোদিন আযাব না হয়, ওর জন্য জান্নাতুল মাওয়ার বিছানা নিয়ে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। বললে কোথায় বলেছে বলো? কোরআন বলছে বিসমিল্লাহ বলে আমাকে খোলো, আমি কোরআন বলবো, অন্য কেউ বলবে না। তাই কোরআন বলছে ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার রব যেন শুনিয়ে দিচ্ছেন, শোনো, বান্দা যখন আল্লাহকে ভয় করেছে, আব্বার কবরে রাখবে ভয় করেছে, হয়তো আযাব হতে পারে, নিজে নিক সন্তান হয় আব্বার জন্য হাত বাঁধবে, আব্বার জন্য হাওয়াও করে কাঁদবে, ওই পানিটা আব্বার লাশের উপরে পড়বে, আব্বার কাপড়ের উপরে পড়বে। নিজে যখন কাঁচি চালাবে, তিনটি কাপন পরাবে, একটা কাপন দেবে, দুটি কাপন দেবে, তিনটি কাপন দেবে, সঙ্গে সঙ্গে জানা যাবে পৃথিবীতে যত দরবার যত দল বলার কেউ থাকবে না, সবাই কাতারে দাঁড়িয়ে যাবে। নিজে যখন যাই নামাজ পড়াবে, আল্লাহ আকবার। এমন করে যখন আল জানাজা নিজে ইমাম হবে, অন্য কেউ হবে না। আর অন্য কেউ যদি হয়, বান্দার খাতায় নাম আর নেক সন্তানের খাতায় নাম বাদ পড়ে যাবে। সন্তান নেক সন্তান হবে সে, বাপের জানাজা পড়াবে সে। জোরে বলুন সুবহানাল্লাহ। জানাজা পড়াই কেনা মুসলমান? বলছে জানাজা পড়া তো পরের কথা, সারা জীবন নামাজ পড়ছি, এখনো পর্যন্ত ইমাম সাহেবের বলে দিতে হচ্ছে। এক বছর পরে একটা মরেছ তো, হ্যাঁ, আর ঘন ঘন তো যদি তাও মন থাকে না। সবাই ইমাম সাহেব বাংলায় বলে দিচ্ছে, আরবিতে বলে দিচ্ছে যে নয়তন ওয়াদ্দিআ আরবাআ তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারজুল কিফায়াতি। হ্যাঁ, বলে না বলে না, এই বলে না বলে না, বলছে, এখনো পর্যন্ত বলে দিতে হচ্ছে। এই ওয়ালাদিন সালিহিনের খাতায় এ নাম কবে চাপবে? এ মার খাবে না তা কে মার খাবে? শুধু বলছে আল্লাহ কি করব, এত মারছে, এত সুবহানাল্লাহ পড়ছি, এত নামাজ পড়ছি, এত মিলাদ দিচ্ছি, এত হজ করছি, তিনবার হজ করেছি, আল্লাহ তোমার কাবার গিলাফ ধরে কেঁদলাম, আল্লাহ তাও আমার এইরকম অত্যাচার। আল্লাহ বলছে পাগলা কোথাকার, একবার অঙ্কই আয় হিসাব মিলা, অনেক জায়গায় ভুল হয়ে গেছে তো। নেককার খাতায় সন্তান, সৎ সন্তানের খাতায় তো নামটা পড়ে না। আমার বান্দা নেককার সন্তানের খাতায় তুই যদি নাম পড়িস, বাপের ভালো সন্তান হোস, ওই বাপের কারণে তুই পার পেয়ে যাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তানের কান্নার কারণে, ওই পানিটা লাশের উপরে আর কাপড়ে পড়ার কারণে আমার আল্লাহ তোকে পার করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবীর কথা মিস্টেক হবে বাবা? হবে না। তাই এটা মাথায় রাখুন, নিজের আব্বার কাফন, জন্মদাতা বাপের কাফন আমি আজ থেকে নিয়ত করব, আমি কাটা শিখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। করবো না করবো না ইনশাআল্লাহ? প্র্যাকটিস করবো তো। কবর কাটে কারা? বিড়ি খোর যারা, ও কি বিড়ি, ওই বিড়ি খোর সারা জীবন। আজকে আমাদের এলাকায় ঘুরে ঘুরে আমি দেখছি যত বিড়ি খোর এক বান্ডিল বিড়ি লাগে কবর কাটতে। এই জোরে বলুন ঠিক কিনা? কেন বাবা? মসজিদে একটা কমিটি, সব তো জায়গায় তোমার কমিটি আছে, সব জায়গায় তোমাদের খরচ আছে, সব জায়গায় হিসাব মিলানো আছে, সব জায়গায় সেটিং আছে। কবর কবর ডাঙ্গায় যখন যাবে বেনামাজি আর বিড়ি খোর আছে না নাই? রাগ হচ্ছে বাবা? রাগ করলে হবে না, বর্তমান পরিস্থিতি একটু তুলতে হবে, কিচ্ছু করে রাগ করলে। আমার আব্বা জানে কেন যেন শুধু মানুষেরা, সেই জন্য নামাজি আমার কবর কাটবে, ছেলে আমার কবর কাটবে, ছেলে আমার কাফন কাটবে, ছেলে গোসল করিয়ে দেবে। ইসলাম সমাজ এটা চেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপ সেসব না, সেসব না, সব অন্য দল ভাড়াটিয়া বলছে এই কুলখানি করবি আর চল্লিশা করবি আর কলমাখানি করবি, কারোর বলিস আর না বলিস, ওই যারা কবর কেটেছে ওদেরকে বল। ভুল বলছি? কথা বলেন না কেন? ভুল বলছি? ওদেরকে বল। আর যারা কোরআন পড়েছে মাইয়েতের কাছে বসে বসে ওদের বল। আচ্ছা, কোরআন কাদের জন্য এসেছে? জীবিত মানুষের জন্য তো। আহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, কোরআন এসেছে জীবিত মানুষের জন্য। কোরআন পড়ো আর শিফা হাসিল করো, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দেখা গেল মাইয়ের শেষ লাশ, তার আগে বাগানে চলে গেছে সাইজ করা বাঁশ, ঠিক কিনা বা? আচ্ছা, সাইজ করা বাঁশ এটা কেন দিল, এটা আপনারা জানেন? কেউ জানেন না। কিন্তু একজন বলেন তো বাঁশটা কেন দিল? পৃথিবীতে তো অনেক কিছু ছিল, এই বাঁশ কেন দেয়? মিলতে হবে হিসাব। বাঁশ তো এই জন্যই আল্লাহ পাঠিয়েছে, তোমাকে দিয়েছে। দুনিয়ায় তুমি কত বাঁশ লোকে দিয়েছো? হ্যাঁ, ওই জন্য আগে বাঁশ দিয়েছে, বোঝো। তোমার যাওয়ার আগে লাশ হয়েছে, তার আগে তোমার বাঁশ চলে গেছে, বুঝে সুঝে যেও। কোরআন বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরবি না, তাহলে আঁচা আঁচা বাঁশ যাবে কিন্তু, একদম মিস হবে না। ও জ্ঞানী জনেরা, ও সুধী মানুষেরা, ও আল্লাহওয়ালা বন্ধুরা, ও সোনামণি মা বোনেরা, তাই আমি আপনাদের খেদমতে বলতে চাই, নেক সন্তান যদি হয়, আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলে দেন, নেক সন্তান যদি তুমি হবা, আল্লাহর কাছে তুমি হাত পাতবার বলবা রব্বানা, আয় আমার আল্লাহ, সঙ্গে সঙ্গে এমন করে তুমি দোয়া করবে, আমার আল্লাহ আরশ কিন্তু কেঁপে যাবে। আল্লাহুম্মা ও সাল্লি আলা ওয়া আলা আলি। আচ্ছা, আমার মা বোনেরা অনেক এসছে না? এসছে তো, মাশাআল্লাহ। আচ্ছা, খাদিজাতুল কুবরা এর ওয়াজ আপনারা শুনেছেন না শোনেননি? সবাই শুনেছেন? আমি আজকে একটা পয়েন্টে আলোচনা করব, আপনারা শুনবেন তো? খাদিজাতুল কুবরা তারিখের ভিতরে যত ইতিহাস মায়েদের জন্য এসেছে, সবচাইতে অবাক করা দৃশ্য ঘটনা আম্মাজান খাদিজাতুল কুবরা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি এমন ভাগ্যবতী মহিলা নারী ছিলেন না, তিনি হয়েছেন কোনটা?
ছিলেন শুধু নয়, বলকে তিনি পয়েন্ট পয়েন্টে তিনি জীবনকে মিলিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার জীবন আদর্শ দেখতে গেলে বোঝা যায়। আমার আল্লাহওয়ালা বন্ধুরা, আমার জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমার আল্লাহওয়ালা বন্ধুরা, আমার সোনামণি মা বোনেরা, তাই সেই ভাগ্যবতী মহিলা কিভাবে হয়েছে দেখুন। তিনার বান্ধবী ছিল নাফিসা। বান্ধবী কে ছিল বাবা? সবাই মিলে বলুন, নাফিসা। এই নাফিসা সমস্ত কথাকে তিনাকে সাথ দিতেন, সমস্ত কথা আলোচনা করতেন। যখন আলোচনা করতেন আর সেই সুপরামর্শ অনুযায়ী তিনি ব্যবসা করতেন, জীবনের প্রত্যেকটা বিষয় তিনি নিয়ে চলতেন। একদিন নাফিসাকে বলল, নাফিসা, আমার তো বাপ নেই, আমার মা নেই, আমার তো কেউ নেই, তা আমার ব্যবসায় লোকে মাল নিয়ে নিয়ে আমার কেউ দেয় না, কার বিচার বিচার দেবো? সবাই নেওয়ার মাল শেষ করে দেয়, জি সবাই শেষ করে দিচ্ছে। তো চলো, এই মক্কার বাসীতে একটা নেতা আছে, তার নাম হচ্ছে আবু তালেব। তার কি নাম? আবু তালেব। কি অসুবিধা হচ্ছে? পেশাব করতে যাচ্ছেন বাবু? অসুবিধা হচ্ছে আপনাদের? ওটা ওটি করেন না, আমি এটা বলে শেষ করে দেবো ইনশাল্লাহ, যদিও আমি এখনো সিগন্যাল পাইনি। ঠিক আছে, আপনার অসুবিধা হচ্ছে না তো ইনশাল্লাহ? নাকি শুধু কাহিনী চালাবো? যদি কাহিনী বলেন কাহিনী চালাতে পারি, যদি বলেন একরকম ভাল লাগছে না অন্যরকম চালাবো, ইনশাল্লাহ সব প্র্যাকটিস আছে। জি ঠিক আছে তো? মাশাআল্লাহ, বাবু বলছে ঠিক আছে। যদি রেগে যান অসুবিধা হয় তাহলে কিন্তু ইনশাল্লাহ লাইন ঘুরিয়ে দিতে হবে, কারণ চাপিয়ে কিছু করা যাবে? জোরে বলো না। আজকে খাদিজাতুল কুবরা ভাগ্যবতী মহিলা কেন, এটা আপনাকে হিসেবে মেলাতে হবে। চারটে পাঁচটা পয়েন্ট আছে এখানে। এমনি আল্লাহ পাক তাকে সালাম পাঠায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা গজল পড়েন দিন সঙ্গে সঙ্গে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।